আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু আমাদের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দু তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এবং এরই সাথে এরই সাথে কিন্তু আঠাশ তারিখ থেকে দু তারিখ অবধি কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি কিন্তু এটা হবে। এবং ক্রমশ এরই সাথে যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং আমাদের আলিপুরের সাথে কিন্তু একটু তফাৎ থাকছে। তো এখানে যেটা পাওয়া যাচ্ছে একত্রিশ তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি রয়েছে আমাদের পূর্ব ভারতবর্ষের, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জায়গাতে, এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আঠাশ থেকে দু তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে এবং যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি হবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু দু তারিখ থাকার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গের দিকে। এবং ক্রমশ আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি বিভিন্ন জায়গাতে, এবং ক্রমশ দু তারিখের পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে। এবং আজ কিন্তু বর্তমানে আমরা যেটা পাচ্ছি ফোরকাস্ট ম্যাপে দেখা যাচ্ছে কমলা সতর্কতা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে, অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু দেখা যাচ্ছে এবং অরুণাচল প্রদেশের উপরেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা দক্ষিণবঙ্গের উপর দেখি তাহলে কিন্তু এপাশে মালদার দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে, বিহারে ভারী বৃষ্টি থাকছে এবং আমাদের সিকিম ও মেঘালয়ের উপরেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং আগামীকাল যদি আমরা দেখি দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু হলুদ সতর্কতা থাকছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে এবং আমাদের পূর্ব ভারতবর্ষের দিকেও কিন্তু হলুদ সতর্কতা থাকছে, ভারী বৃষ্টি কিন্তু থাকছে প্রায় বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা ও আমাদের পশ্চিমবঙ্গের ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সাথে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশের ওপরও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি তিরিশ তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু তিরিশ তারিখ তেমন কোনো বৃষ্টির সতর্কতা নেই, আইসোলেটেডভাবে বৃষ্টি হতে পারে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এরই সাথে কিন্তু এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে তিরিশ তারিখও ভারী বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তিরিশ তারিখ ভারী বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং এরই সাথে কিন্তু ঝাড়খণ্ড ও বিহারেও হলুদ সতর্কতা থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এর সাথে কিন্তু একত্রিশ তারিখেও ভারী বৃষ্টি থাকছে। তবে এবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি কিন্তু নেই, বিচ্ছিন্নভাবে বৃষ্টি রয়েছে। তবে কিন্তু আমরা ওপরে একটুখানি আগেই আপডেট দেখলাম যে একত্রিশ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকতে পারে। তবে এখানে কিন্তু ফোরকাস্ট ম্যাপে দেখা যাচ্ছে যে একত্রিশ তারিখ কিন্তু কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং ক্রমশ কিন্তু এপাশে আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, তারই সাথে কিন্তু ঝাড়খণ্ড ও বিহারের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কাছে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। এবং ক্রমশ যদি আমরা একত্রিশ তারিখ সরি এক তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা সরি বিহারে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকবে এবং সারা ভারতবর্ষের ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সতর্কতা কিন্তু এক তারিখের দিকে নেই এবং দু তারিখের দিকেও একই পরিস্থিতি পাচ্ছি এবং তারপরে কিন্তু তিন তারিখের দিকেও দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু কন্টিনিউয়াসলি ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের ওপর সতর্কতার উপর নজর রাখলে কিন্তু দেখা যাচ্ছে টানা তিন দিন কিন্তু সতর্কতা থাকছে। কিছু জেলায় ভারী বৃষ্টি, কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে আজ, আগামীকাল, পরশুদিন আমাদের কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টি সরি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু হুগলিতে থাকছে আগামীকাল পরশুদিন এবং এপাশে কিন্তু হুগলিতে আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে এবং তারই সাথে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আমাদের আমাদের উত্তর চব্বিশ পরগনার ওপর এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর আগামীকাল থাকছে এবং পূর্ব মেদিনীপুরের ওপর ভারী বৃষ্টির সতর্কতা থাকছে না এবং তারই সাথে পশ্চিম মেদিনীপুরের দিকেও ভারী বৃষ্টির কোনো সতর্কতা থাকছে না এবং ঝাড়গ্রামের ওপরও কোনো সতর্কতা থাকছে না এবং এপাশে পুরুলিয়ার ওপর কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আগামীকাল এবং বাঁকুড়ার ওপর ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আগামীকাল এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান এই জায়গার ওপর কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আজও আগামীকাল এবং পরশুদিন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু আমরা পশ্চিম বর্ধমানের দিকে দেখতে পাচ্ছি আজ আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং পরশুদিন শুধুমাত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে এবং বীরভূমের ওপরও কিন্তু একই পরিস্থিতি রয়েছে, আজ ও পরশুদিন ভারী বৃষ্টি থাকছে, তার সাথে বজ্রবিদ্যুৎ বৃষ্টি থাকছে এবং আগামীকাল কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ বৃষ্টির সতর্কতা থাকছে এবং মুর্শিদাবাদের ওপরও কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আজ ও পরশুদিন, আগামীকাল শুধুমাত্র বজ্রবিদ্যুৎ বৃষ্টির সতর্কতা থাকছে এবং তার সাথে কিন্তু নদিয়ার ওপর দেখা যাচ্ছে আজ আগামীকাল ভারী বৃষ্টি থাকছে এবং পরশুদিন কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ বৃষ্টির সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য আগামী বারো ঘন্টার জন্য আমাদের মধ্য বঙ্গোপসাগর এবং তার সাথে কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং উড়িষ্যা উপকূলের কাছে কিন্তু সতর্কতা জারি থাকছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বৃষ্টি থাকছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জেলাতেই থাকতে পারে। তবে সতর্কতা কিন্তু থাকছে ভারী বৃষ্টির কালিম্পংয়ের ওপর আজ এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকছে দক্ষিণ দিনাজপুর, মালদার ওপর আজ এবং আগামীকাল ভারী বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরের ওপর এবং তারপরের দিন কোনো সতর্কতা থাকছে না আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং তারপরে দেখা যাচ্ছে একত্রিশ তারিখ থেকে কিন্তু আবার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা থাকছে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর এবং এক তারিখ থাকছে জলপাইগুড়ির ওপর এবং আলিপুরদুয়ার কুচবিহারের ওপর, দু তারিখ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার কুচবিহারের ওপর এবং এরই সাথে কিন্তু তিন তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা নেই। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিন।